মাশাল্লাহ, আবারও দুইটা মুরগি বাচ্চা ফুটিয়েছে। এই নিয়ে 11টা মুরগি বাচ্চা ফুটিয়েছে। আমি 12টা মুরগি কুচে বসিয়েছিলাম, সেখান থেকে 11টা মুরগি বাচ্চা ফুটিয়েছে। 11টা মুরগি থেকে আমরা কতগুলো বাচ্চা পেলাম। আর একটি মুরগি এখনও ডিম নিয়ে বসে আছে, তার পেটের নিচে আছে এখনও 13টা ডিম। এখানে একটা মুরগি মা সহকারে রেখেছি। আরও বাচ্চা রেখেছি এই ঘরে। এদের মায়েদের সব আলাদা করে দিয়েছে। 11টা মুরগি মোট বাচ্চা ফুটিয়েছে 119টি। ডিম দিয়েছিলাম 145টি। বাচ্চা পেলাম 119টি। এর মধ্যে তিনটা বাচ্চা অসুস্থতার কারণে মারা গিয়েছে, আর বাকি 6টা বাচ্চা অন্য একটা মুরগি ঠুকাইয়া মেরে ফেলেছে।
চেষ্টা করতেছি দেশি মুরগি দিয়ে একটি খামার করার। আপনারা দোয়া করবেন আমি যেন খামারটা বড় করতে পারি। ভিডিওটা এখানেই শেষ করতেছি।